ছোটবেলা থেকে আমি অনেক চঞ্চল, খেলাধুলা করতে পছন্দ করি। যে কোনো বলে একটা ছয় মারতে পারলেই হয়, আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরো ভালো। ব্যাটে বল লাগে, এটাই হবে যে আউট না হলেই হয়। ছোটবেলা থেকেই বাসায় ক্রিকেট খেলাটা আমার বাবা খুব মজা করে দেখে, সে পছন্দ করে, তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয়। বাট যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী, সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি। আমি ছোটবেলা থেকে যখনই কোনো দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফার্স্ট হতাম most of the time. So একটু দৌড়াদৌড়িতে ভালো আমি। আর ভালো লাগছে যে যেটাই বললাম, উৎসবের মতো লাগছে, সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ, আমরা একসাথে খেলবো এবং আমরা একটা পরিবার, এটার জন্য এক্সাইটেড ফিল হচ্ছে। আমরা সবাই চেষ্টা করছি, যেহেতু আমরা আসলে খেলাধুলার মানুষ না, আমরা আসলে যেই জায়গাতে কাজ করি অভিনয়ের জায়গা থেকে, তো এটা আমাদের সব থেকে বড় যেটা আমার মনে হয়েছে যে একসাথে আমরা অনেকগুলো মানুষ আছি একে অঙ্গনের, তো এটা মজার বিষয় যে আমরা সবাই একসাথে খেলতে পারবো এবং এটা আমার মনে হয়েছে একটা পরিবার, পরিবারের মধ্যে সবার সাথে দেখা হচ্ছে, সবাই একসাথে মাঠে খেলবো। এটা আসলে আমার কাছে মনে হচ্ছে একটা উৎসব, আয়োজন আয়োজন মনে হচ্ছে। সো উৎসব উৎসব ফিল হচ্ছে, ভালো লাগছে, খুব এক্সাইটেড মনে হচ্ছে নিজেকে। এত ক্যালকুলেশন এখনো করা হয়নি, বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে। চেষ্টা করছে সবাই, সবাই প্র্যাকটিস করছে, it's okay. মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছি, এটাই আনন্দের, আমার কাছে এটা মনে হয়। যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, ভুল হতেই পারে, ভুল থেকে মানুষ শেখে। তো এবার আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছেন যে ভুলগুলো হয়েছে গত খেলাতে এবার যাতে না হয়। হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং এটা আসলে আমাদের জন্য বিশাল আনন্দের এবং আমরা সবাই এটাকে এনজয় করবো এবং এটাকে প্রপারলি শেষ করবো, এটাই প্রত্যাশা সবার প্রতি। যে কোনো বলে ছয় মারতে পারলেই, না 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 এরকম কেমন, তাই আমার এরকম, আমার যে কোনো বলে একটা ছয় মারতে পারলেই হয়, আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরো ভালো।
না, যদি একজনের নাম বলেন, যেমন অনেকে কেউ বলেছে নাদিয়া আপু, কেউ মেহজাবিন আপু। হ্যাঁ, আপনি
ব্যাটে বল লাগে, এটাই হবে যে আউট না হলেই হয়। আমি অনেক কনফিডেন্ট, আমি আসলে ভালো লাগে আমার এই টাইপের কাজ, এইগুলোতে অংশগ্রহণ করতে। সো ছোটবেলা থেকে আমি অনেক চঞ্চল, খেলাধুলা করতে পছন্দ করি, তো হোপফুলি যে এবার ভালো হবে। অনেক আছে, যেমন সাকিব আল হাসানকে ভালো লাগে, তামিম ইকবাল ভালো লাগে, অনেকেই আছে।
কি হইছে?